নিজের কাছে কখনো একটা প্রশ্ন করেছেন, ভালো মানুষরাই কেন বারবার কষ্ট পায়? বারবার কেন এই মানুষগুলোকে দুঃখ পেতে হয়? চলুন চোখে চোখ রেখে কিছু কথা বলি সেই মানুষগুলোর সম্পর্কে। ওরা সবার মন রাখতে গিয়ে নিজের মনটাই ভেঙে ফেলে। ভালো মানুষদের সবচেয়ে বড় ভুল কি জানেন? ওরা ভাবে আমি যদি সবাইকে খুশি রাখি সবাই আমায় আপন ভাববে। কিন্তু দুনিয়ার নিয়মটা ঠিক উল্টো। যে সবসময় হ্যাঁ বলে তার মতামত বাকিদের কাছে মূল্যহীন হয়ে যায়। এইভাবে চলতে চলতে একসময় মানুষটা বুঝতেই পারে না সে নিজে আসলে কি চায়। ওরা সবার কষ্ট বুঝতে চায়, কিন্তু নিজের কষ্ট লুকিয়ে রাখে। যখন কেউ বাজে ব্যবহার করে ওরা ভাবে ওর মনে হয় কষ্ট আছে, তাই এমন করছে। তাই বারবার মানিয়ে নেয়, বারবার বুঝতে চায়, বারবার ক্ষমা করে দেয়। কিন্তু ওরা নিজের অনুভূতিগুলো কাউকে বলে না, কারণ ওরা চায় না কেউ কষ্ট পাক। আর তাই ওদের কষ্টের কথাও কেউ বোঝে না। ওরা সম্পর্ক ধরে রাখতে চায়, কারণ ওরা ভালোবাসার মর্যাদা দিতে জানে। ওরা চায় ভাঙা সম্পর্কগুলো ঠিক হোক, ভুল বোঝাবুঝিগুলো মিটে যাক। ওরা বারবার চেষ্টা করে, কিন্তু সমস্যাটা হলো সব সম্পর্ক একা ধরে রাখা যায় না। ওরা যত জোর করে ধরে রাখতে চায়, অনেক সময় ঠিক ততটাই সহজেই ছেড়ে দেয় অন্যজন। আর কষ্টটা তখন গলা চেপে ধরে, কারণ যা ভেঙে যায় সেটা এই মানুষটার কাছে খুব আপন ছিল। ওরা না বলতে পারে না, কারণ হারানোর ভয়টা সত্যি অনেক বড়। ভালো মানুষ ভাবতে থাকে না বললে ও রাগ করবে, ও হয়তো দূরে সরে যাবে। এই ভয় থেকে ওরা সব মেনে নেয়। নিজের ইচ্ছা, নিজের শান্তি, নিজের সময় সব বিলিয়ে দেয়। শেষে যখন নিজেকে আর খুঁজে পায় না, তখন বোঝে যার জন্য করেছিল সে তো অনেক আগেই সরে গেছে। ওরা ভাবে ভালো কিছু করলে ভালো কিছু ফিরেও আসবে। এটা যেমন সবথেকে বড় সত্য, তেমনি সবথেকে বড় কষ্ট এখানেই। ওরা ভাবে আমি সৎ থাকব, আমি যত্ন নিব, আমি ভালোবাসবো, তাহলে সেও একদিন বুঝবে। কিন্তু বাস্তবে অনেকেই শুধু নেয়, ভালোবাসা নেয়, ব্যবহার করে, আর যখন দরকার পড়ায় চলে যায়। এই মানুষগুলো ভেতরে ভেতরে পুড়তে থাকে একটাই কারণে, ওরা আসলে কোনোদিনও কারো খারাপ চায়নি।
এই যে শেষ অবধি কথাগুলো মন দিয়ে শুনলে, আমি জানি আমার গল্পের এই কষ্ট পাওয়া মানুষটাই তুমি। দেখো, আমার জীবন বা তোমার জীবন এর গতিপথ হয়তো ভিন্ন, তবে আমি তোমাকে একটা কথা বলতেই পারি, তুমি সৎ থেকো, সকলকে ভালো রেখো, কিন্তু এমনভাবে নয় যেখানে তুমি প্রতিদিন নিজের ভেতরটাকে মেরে ফেলো। অন্যকে ভালোবাসো, কিন্তু আগে তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। সবাইকে বোঝো, কিন্তু নিজের কষ্টটাও ভাগ করে নিতে শিখো সঠিক মানুষগুলোর সাথে। তুমি চাইলে আমাকেও বলতে পারো তোমার কথাগুলো, কমেন্ট বক্সেও লিখতে পারো নিজের জীবনের কথাগুলো, কারণ তোমার জীবনের কথাগুলোই আমার পরবর্তী কন্টেন্ট। আমিও তোমাদের মতো একজন। আমাদের বারবার দেখা হোক। লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা।